Three four male adapter elbow লেগেছে দুটি। এই প্রত্যেকটা এলবোর প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। যে টিগুলো দেখতেছেন এই টিগুলোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা এবং যে ব্যাকডোর যে ব্যান্ডগুলো রয়েছে এই ব্যান্ডগুলোর প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি বাথরুমের সিপিপিসি পাইপ দিয়ে ঠান্ডা গরম পানির লাইন করলে এবং ভিতর বাহির যে চার ইঞ্চি পাইপ রয়েছে আমরা কমোড বসানোর জন্য যে চার ইঞ্চি পাইপ ভিতর থেকে বাইর পর্যন্ত একদম সেফটি ট্যাঙ্কি পর্যন্ত ফিটিংস করলে কত টাকা খরচ হবে, সম্পূর্ণ প্রত্যেকটি ফিটিংসের নাম এবং দাম সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব, দেখিয়ে দেব। তো বন্ধুরা পুরো ভিডিওটা আপনাদের ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, প্রথমত আমি আপনাদেরকে বলে নিচ্ছি এখানে আমাদের three four male adapter elbow লেগেছে দুটি। এই প্রত্যেকটা এলবোর প্রাইস হচ্ছে দুইশো টাকা করে, যেহেতু সিপিপিসি। এবং এখানে three four male adapter socket লেগেছে দুটি, একটার প্রাইস হচ্ছে একশো ত্রিশ টাকা করে। এবং এখানে যে half three four brush female টিগুলো দেখতেছেন, প্রত্যেকটা ফিমেল টিগুলোর প্রাইস হচ্ছে পঁচানব্বই টাকা করে। এবং এখানে দেখুন আমাদের three four half three four elbow লেগেছে দুটি, শাওয়ারের জন্য একটি, পানি ট্যাপের জন্য একটি, এবং এদিকে একটি বেসিন রয়েছে, বেসিনের জন্য একটি, ঠান্ডা গরম পানি গিজারের জন্য রয়েছে একটি, চারটি। তো এখানে হাফ থ্রি ফোর মেল যে এলবোগুলো রয়েছে প্রত্যেকটা এলবোর প্রাইস হচ্ছে পঁচানব্বই টাকা করে। এবং এখানে দেখুন আপনারা যে আমাদের যে বাথরুমটা ফিটিংস করার জন্য যে এলবোগুলো রয়েছে, এখানে এলবো লেগেছে মোট প্রায় টাঙ্কি পর্যন্ত একদম এলবো লেগেছে আটটি, প্রত্যেকটা এলবোর প্রাইস হচ্ছে বাইশ টাকা করে। আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি, দেখুন এখানে যে এলবোগুলো রয়েছে প্রত্যেকটা এলবোর প্রাইস হচ্ছে থ্রি ফোর, থ্রি ফোর এলবোগুলোর প্রাইস হচ্ছে বাইশ টাকা করে। এবং এখানে দেখুন এই বাথরুম থেকে ডাইরেক্টলি আমরা বাইরে একটি হাত মুখ ধোয়ার জন্য বা উজু টুজু করার জন্য একটি এই পানির ট্যাপ দিয়ে দিয়েছি। তো এখানে এই পাইপ লেগেছে আমাদের প্রায় দুটি, এক এখানে সিপিপিসি এক ফুটের পাইপের দাম কিন্তু আটত্রিশ টাকা ফুট। এবং দেখুন এখানে যে আমাদের ট্যাঙ্কি যত ফলসাদের উপর হবে, এই ট্যাঙ্কি থেকে ডাইরেক্টলি আমাদের যে মোটরের যে জায়গায় মোটর হবে এই মোটর পর্যন্ত আমরা অলরেডি পাইপগুলো টেনে রেখেছি। একটা হচ্ছে মোটরের ইনলাইন আর একটা হচ্ছে মোটর থেকে আউটলাইন। তো এখানে এই আমরা কিন্তু অলরেডি পাইপগুলো টেনে রেখেছি, পরবর্তী শুধু মোটরটা বসিয়ে কানেকশন করে দেব। এবং এর বাইরের পাশে দেখুন আমরা যে চার ইঞ্চি পাইপগুলো যে ফিটিংস করেছি, এখানে প্রায় আমাদের সত্তর ফিট চার ইঞ্চি পাইপ লেগেছে।
এই চার ইঞ্চি ফাইবার প্রত্যেকটা ফুট, এটা হচ্ছে three point zero R M sorry three point zero M M pipe. তো এই পাইপের ফুট হচ্ছে প্রায় আমাদের কাছ আমাদের কাছ থেকে নিয়েছে ছাপ্পান্ন টাকা ফুট। এবং এখানে দেখুন ব্যাকডোর যে টিগুলো দেখতেছেন, এই টিগুলোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা এবং যে ব্যাকডোর যে ব্যান্ডগুলো রয়েছে এই ব্যান্ডগুলোর প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। আর এখানে দেখুন যেহেতু আমাদের ব্যান্ড নেই, এখানে আমরা অফসেট দিয়ে মিলিয়ে দিয়েছি। এখানে অফসেটের দাম হচ্ছে একশো আশি টাকা এবং ব্যাকডোর টির দাম হচ্ছে এখানে একশো ষাট টাকা। তো আমরা অলরেডি পুষ্করিণী পর্যন্ত আমাদের পানির পাইপ টেনে রেখেছি। এবং এখানে দেখুন বাথরুম থেকে এখানে মূলত একটি সেফটি ট্যাঙ্ক হবে ময়লার জন্য, তো এটা এখনো করা হয়নি, এ জায়গাটি হবে। এবং দেখুন এখানে আমাদের ট্যাঙ্কিটা ফিটিংস করার জন্য যা যা প্রয়োজন, এখানে gate valve, union socket, T সম্পূর্ণ কিন্তু এখানে রয়েছে। তো আমরা একটা মোটর ফিটিংস করার জন্য যা যা প্রয়োজন সম্পূর্ণ ফিটিংসগুলো এখানে রয়েছে। এবং দেখুন ট্যাঙ্কি ফিটিংস ফিটিং করার জন্য এক ইঞ্চি পাইপ এবং বেসিনের পাইপ ফিটিংস করার জন্য সোয়া ইঞ্চি পাইপ সম্পূর্ণটা কিন্তু রয়েছে। তো এখানে সম্পূর্ণ এখানে আমাদের যে ফিটিংসগুলো রয়েছে সম্পূর্ণ টোটালি মিলে খরচটা হয়েছে চব্বিশ হাজার টাকা শুধু পাইপ ফিটিংসটা। এখানে যে আপনার পাইপগুলো ফিটিংস দেখতেছেন, এখানে যে কনসিলিস্ট চাবি দেখতেছেন, প্রত্যেকটা কনসিলিস্ট চাবির দাম হচ্ছে চোদ্দোশো টাকা। তো এখানে চার ইঞ্চি পাইপ এবং যে লং ট্যাপগুলো দেখতেছেন, একটা লং ট্যাপের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো সম্পূর্ণ ফিটিংসটা আমাদের খরচ হয়েছে চব্বিশ হাজার টাকা। যেহেতু সিপিসি পাইপ একটু খরচটা বেশিই হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটা বাথরুমের সিপিবিসি পাইপ দিয়ে ঠান্ডা গরম পানি লাইন করলে এবং ভিতর বাইরে চার ইঞ্চি পাইপ ফিটিংস করলে কত টাকা খরচ হয়। তো ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।